আমরা বাংলাদেশ জয় করেছি আপনাদের সকলের সহযোগিতায়। ইনশাল্লাহ আমরা ওয়ালটনের মাধ্যমে এই ইলেকট্রনিক সেক্টরে ইনশাল্লাহ আমরা বিশ্ব জয় করব। এবং সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে এই সাংবাদিক ভাই বোনেরা, আপনাদেরকে আমরা ওয়ালটন পরিবারের একজন সক্রিয় সদস্য হিসাবে আমরা বিবেচনা করি এবং আপনাদেরকে মূল্যায়ন করি। আজকের এই যে একটা অনুষ্ঠান ঈদ উপলক্ষে, যে জনগণকে এই মেসেজটা জানাইতে হবে যে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ওয়ালটন 5টি প্রোডাক্টের অর্ধ শতাধিক নতুন মডেল আমরা ঈদুল আজহা উপলক্ষে নতুন করে উপহার দিচ্ছি। এই মেসেজটা আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে। এই যে একটা মেসেজ, এবং এইভাবে এই মেসেজগুলো আপনারা, আমরা যারা সেলসের দায়িত্বে তাদেরকে বলি বিক্রয় যোদ্ধা, আপনারা জাতির বিবেক, আপনাদের অস্ত্র হচ্ছে কলম। এই কলমের মাধ্যমে সঠিক সংবাদ, বস্তুনিষ্ঠ সংবাদ পৌঁছে দিয়ে যাচ্ছেন এবং আপনাদের মাধ্যমে জনগণ জানতে পারছে যে ওয়ালটনের হচ্ছে এই দেশের প্রতিষ্ঠান, ওয়ালটনের উন্নতি মানে দেশের উন্নতি, দেশের অর্থনৈতিক উন্নতি। এবং আশা করি ওয়ালটন পরিবারের সদস্য হিসাবে আপনাদের এই অস্ত্র কলমের মাধ্যমে এই মেসেজ ইনশাল্লাহ আরো আপনারা সুচারুভাবে পরিচালনা করবেন। এবং আমাদের কষ্টের সময় আমাদের সঙ্গে ছিলেন, এখন আমরা একটা ওয়ালটন একটা জায়ান্ট কোম্পানি, এদেশের লিডিং অর্গানাইজেশন, ইনশাল্লাহ সর্বসময় আপনাদের পাশে অতীত যেভাবে পেয়ে এসেছি আমরা সব সময় আপনাদেরকে পাশে পাবো। আমি এখন যে কথাটা বলতে চাই যে অনলাইনে যারা যুক্ত আছেন সেই সকল সেলস বিক্রয় যোদ্ধাদের, আমি তাদেরকে যোদ্ধা বলি। আর এই যোদ্ধাদের যুদ্ধের জন্য প্রয়োজন হচ্ছে অস্ত্র, বিক্রয় যোদ্ধাদের যুদ্ধের জন্য প্রয়োজন হচ্ছে আপনার পণ্য। আমরা সবাই জানি ওয়ালটন হচ্ছে এই দেশের আছে। আমরা এই ওয়ালটনকে এমনভাবে উপস্থাপন করে যাব, এই প্রতিষ্ঠানকে এমন একটা প্রতিষ্ঠান হিসেবে রেখে যাব যাতে করে যত স্তরে পৌঁছে দিবেন। আমাদের সাংবাদিক ভাইরা আপনাদের পাশে আছে, প্রতিষ্ঠান আপনাদের পাশে আছে এবং আপনাদের এই প্রচার প্রচারণার জনগণের জন্য সহজ শর্তে আমাদের এই পণ্যগুলো তাদের হাতে পৌঁছে দেবেন। শুধু আমরা ব্যবসায়ী করি না, আমরা কিন্তু পণ্যের মাধ্যমে মানুষের সেবাও করি। এই অতীতেও আপনারা এই সেবাগুলো দিয়ে এসেছেন এবং আশা করি যারা তাদের সামর্থ্য অনুযায়ী আপনাদের সেলস পলিসি নির্ধারণ করে যারা পণ্য কিনতে চায় তাদের হাতে এই পণ্যের মাধ্যমে সেবা প্রদান করবেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আমি আমার কথা আর বাড়াবো না। ইনশাল্লাহ সাংবাদিক ভাইবৃন্দ আপনাদের আছেন, আপনাদের প্রতি আবারও অনুরোধ রইল, আমাদের কষ্টের সময়ও ছিলেন, ইনশাল্লাহ ওয়ালটনের পরিবারের সদস্য হিসাবে ওয়ালটন যতদিন থাকবে আপনারা গর্ব করে এটুক বলতে পারবেন যে ওয়ালটন সবসময় আপনাদেরকে মূল্যায়ন করে আসছে এবং ওয়ালটন পরিবারের সদস্য হিসাবে আপনাদেরকে বিবেচিত করে আসছে। আমাদের দুঃখে ছিলেন, আমাদের সুখেও থাকবেন, সবসময় থাকবেন। আপনাদের পরবর্তী প্রজন্ম, আমরা হয়তো এক সময় থাকবো না, আপনাদের পরবর্তী প্রজন্ম, আমাদের পরবর্তী প্রজন্ম যেন ওয়ালটনের সঙ্গে সারা জীবন আমরা থাকতে পারি, একসাথে এক রাস্তায় আমরা চলতে পারি। এটা যদি করতে পারি, আমাদের হাত ধরে আমাদের সকালের পরিশ্রমের কারণে আজ বাংলাদেশে এক নম্বর প্রতিষ্ঠান ইলেকট্রনিক্স জায়ান্ট হচ্ছে ওয়ালটন। আমরা বাংলাদেশ জয় করেছি আপনাদের সকলের সহযোগিতায়। ইনশাল্লাহ আমরা ওয়ালটনের মাধ্যমে এই ইলেকট্রনিক সেক্টরে ইনশাল্লাহ আমরা বিশ্ব জয় করব। ওয়ালটন বিশ্ব জয় নেতৃত্ব দেবে। ওয়ালটন পরিবারের সদস্য হিসাবে ইনশাল্লাহ আমরা ওই বিশ্ব জয়ের নেতৃত্বে থাকব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করে এবং সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।